হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে খুবই সহজভাবে ফ্রাই প্যানে চুলায় পিৎজা তৈরি করে দেখাবো। ভাবে খুবই সহজে ওভেন ছাড়া চুলায় যে কোনো সময়ে যে কেউ এই পিৎজাটা তৈরি করে নিতে পারবেন এবং চুলায় এই পিৎজাটা অনেক সফট এবং অনেক সুন্দর হয়েছে। তো চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তো পিৎজা তৈরির জন্য এখানে একটি বাটিতে আমি আটা নিয়ে নিচ্ছি। এরকম একটি মগের আমি এখানে দেড় মগ পরিমাণ নিয়েছি। আর এখানে হাইকো ব্র্যান্ডের ইস্ট নিচ্ছি আমি দেড় চা চামচ। আপনারা এক কাপ বা এক মগের সাথে এক চা চামচ পরিমাণ করে ইস্ট ব্যবহার করবেন। ইস্ট দিয়ে ভালোভাবে আটার সাথে মিশিয়ে নিচ্ছি। হাফ চা চামচ লবণ দিয়ে দিয়েছি, এক চা চামচ চিনি দিয়ে দিচ্ছি, দুই চা চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন হালকা কুসুম গরম পানি নিয়েছি আমি এক কাপ পরিমাণ। আর তারপর অল্প অল্প করে খুবই নরম আঠালো একটি ডো তৈরি করে নিচ্ছি। তো আমি হাতের সাহায্যে মেখে নরম একটি ডো তৈরি করে নিচ্ছি। এই ডোটা কিন্তু একদমই একটু নরম আঠালো টাইপের হবে, হাতের সাথে লেগে আসবে এরকম নরম একটি ডো হবে। এই পর্যায়ে এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে আবারও ভালোভাবে মেখে নিয়েছি। তো আমার নরম একটি ডো দেখতে পাচ্ছেন তৈরি করে নিয়েছি। এই অবস্থায় আমি রেস্টে রেখে দিব দুই ঘন্টার জন্য। তো আপনার আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর্যন্ত রেস্টে রাখতে পারেন। এখানে আমি চিকেন সসেজ নিয়ে নিচ্ছি তিনটি। আপনারা এখানে চাইলে চিকেন ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে চিকেন নাই, তাই আমি সসেজ নিয়েছি। এটা আমি এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। আর এখানে মোজারেলা চিজ নিয়েছি আমি। এটা আমি অর্ধেকটা নিয়ে ছুরির সাহায্যে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে সবজি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারেন। তো এখানে এখন আমি সসেজগুলো একটু ভেজে নিচ্ছি। এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে সসেজগুলো আমি চার থেকে পাঁচ মিনিট একটু ভেজে নিচ্ছি। তো সসেজগুলো হালকা ব্রাউন কালার করে আমি ভেজে নিয়েছি। এখন আমি উঠিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। তো এখানে আমি কিছু কাঁচামরিচ, পেঁয়াজ আর টমেটো কুচি করে নিয়েছি। তো আমার ডোটা থেকে অর্ধেকটা পরিমাণ ডো আমি এই ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি এবং হাতের সাহায্যে প্রেস করে করে পিৎজা শেপ দিয়ে নিচ্ছি। হাতে একটু তেল মেখে এভাবে করে ফ্রাই প্যানের সমান করে আমি প্রেস করে করে একটি রুটির মতো বানিয়ে নিয়েছি।
তো চারপাশ থেকে ভালোভাবে সমান করে নিচ্ছি, কোথাও যাতে পাতলা বা মোটা না থাকে। এক সমান করে নিয়েছি আমি ভালোভাবে হাতের সাহায্যে প্রেস করে করে। তো এখন আমি একটি কাঁটা চামচের সাহায্যে ছিদ্র ছিদ্র করে দিচ্ছি, এতে করে রুটির মতো ফুলে উঠবে না। আর এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। চাইলে আপনারা কেনা পিৎজা সসও দিতে পারেন, আমি টমেটো সস দিয়েই তৈরি করছি। সসটা দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। এখন টমেটো দিয়ে দিচ্ছি আর মোজারেলা চিজগুলো দিয়ে দিচ্ছি। তারপরে সসেজগুলো দিয়ে দিচ্ছি আমি, ভাজা সসেজগুলো। তারপরে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর সব শেষে আমি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এখন এটা আমি চুলায় বসিয়ে দিব। আমার পিৎজার টপিংসগুলো দেওয়া শেষ। তো আমি এখানে একটি তাওয়া বসিয়ে তাওয়ার উপরে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। চুলার আঁচটা একদমই লো মিডিয়ামে থাকবে। এখানে আমি আরও একটি পিৎজা তাওয়ার উপরে প্লেট বসিয়ে আমি তৈরি করে নিচ্ছি। তো আমি আধা ঘন্টা সময় বেক করেছি চুলায়। তো এখন পিৎজাটা হয়ে গিয়েছে, আমি একটি প্লেটে নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন পিৎজাটা কত বেশি সফট হয়েছে, ভেতরে একদমই কাঁচা নেই, খুবই সুন্দর হয়েছে পিৎজাটা। তো বাসায় খুব সহজে ঝটপট এরকম পিৎজা তৈরি করে বিকালে নাস্তায় সার্ভ করতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।